এই দেখো মাছ কাটছি। গুড মর্নিং সকলকে, তোমরা সকলে কি করছো? আজ আমি সকাল সকাল বসে গেছি মাছ কাটতে। তো বাড়িতে গেস্ট আসবে, তার জন্য সকাল সকাল আজ রান্না করছি। এখনও রান্না বসিয়েছি, ডাল টাল হয়ে গেছে। তো এই যে মাছটাকে কাটছি, এটা করব। বড় মাছ আছে, পনির আছে, পনির করব ডাল দিয়ে। আমি না মাছ কাটতে পারি না, জানো, আমার মাছ কাটাটা খুব কষ্ট, মাছ আমি কাটতে পারি না। সব কাজ করব, কিন্তু মাছ কাটাটা খুব বিরক্ত লাগে। তো কী করবো এখন, বাধ্য হয়ে এখন কাটতে হচ্ছে, উপায় নেই। একা সংসার, একা সংসার হলে তো করতেই হবে, কিছু করার নেই। পারি না তা না, পারি, বাট ইসে করতে পারি না। মাছগুলো না ডিম হয়ে গেছে। এটা দেখো ট্যাংরা মাছ। তো মাছ কাটা আমার আদা হয়েছে, আদা এখনও হয়নি। তো মাছটা কাটি, তারপরে পরে আবার দেখা হচ্ছে। বাই।